আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, সেন্ট রিটাস হাই স্কুল। আজকে আমরা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকের বিষয়বস্তুর অধ্যায়ের নাম হচ্ছে জৈব অণু, এবং এর মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটা হচ্ছে ডিএনএ। প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয় জানো যে মানবদেহের ভৌতভিত্তিকে বলা হয় ডিএনএকে, যা ক্রোমোজোমের প্রধান উপাদান। তো আমাদের প্রিয় শিক্ষার্থীরা কিছু পোস্টারিং করেছে কিছু পোস্টারিং করেছে আমরা সামনে নিয়ে এসেছি। তো এই পোস্টারিংয়ের উপরে তারা কিছু বলার চেষ্টা করবে। তো আমি মিমিকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আফসানা মিমি। আমি সেন্ট রিটার্স হাই স্কুলের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমাদের বিজ্ঞানের বিষয় হচ্ছে জৈব অণু। আর জৈব অণুর সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ডিএনএ। ডিএনএকে আমাদের জীবনের ভৌতভিত্তিক ক্রোমোজোমের একটি বিষয় বলা হয়। তো আমি এবং আমার সহপাঠী আজকে ডিএনএ সম্পর্কে কিছু মডেল মাধ্যমে উপস্থাপনার কিছু বক্তৃতা দেওয়ার জন্য চেষ্টা করছি।
চেষ্টা
আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ডিএনএর একটি মডেল। এখানে দুই দুই পাশে সূত্র তৈরি হয় সুগার এবং ফসফেটের পর্যায়ক্রমিক সংযুক্তির মাধ্যমে, যেখানে এক পেচে দশটি নিউক্লিওটাইড এর মধ্যে পার্থক্য আছে হচ্ছে থ্রি পয়েন্ট ফোর ন্যানোমিটার, যেখানে একটি গভীর খাঁজ এবং একটি অগভীর খাঁজ রয়েছে। গভীর খাঁজে রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান ন্যানোমিটার এবং অগভীর খাঁজে রয়েছে zero point thirty four nanometer.
হুম
এখানে একটি অ্যাডিনিন এর সাথে থাইমিন এবং গুয়ানিনের সাথে সাইটোসিন যুক্ত করা হয়, যেখানে আমাদের এই ডাবল দুই হেলিক্স দ্বারা বোঝানো হয়েছে।
বোঝানো হয়েছে।
নিচে ডিএনএ দ্বিসূত্রক এর বিন্যাস পেঁচানো সিঁড়ির মতো, একে বলা হয় ডাবল হেলিক্স। এখানে আমাদের গভীর খাঁজ এবং অগভীর খাঁজ দিয়ে চিত্রটি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপর আছে নিউক্লিওটাইড। নিউক্লিওটাইডের এই অংশকে বলা হয়
পাঁচ কার্বন পেন্টোজ সুগার।
পাঁচ কার্বন পেন্টোজ সুগার, যেখানে আমরা মার্কিং করে রেখেছি one two three four five এবং এখানে অক্সিজেন আছে।
হুম
আর অক্সিজেন পাঁচ কার্বন কার্বন পেন্টোজ সুগারের একটি ফসফেট গ্রুপ রয়েছে, যেটা আমরা কালো কালি দিয়ে এখানে সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি।
হুম হুম হুম
এর একটি নাইট্রোজেন বেস রয়েছে। আমরা বিভিন্নভাবে এটি মার্কিং করার চেষ্টা করেছি।
হুম
সূত্র দুটি পরস্পর বিপরীত তলের সঙ্গে থ্রি পয়েন্ট ফাইভ ও ফাইভ থেকে থ্রি পাশাপাশি অবস্থান করেছে। এখানে আমরা দ্বিবন্ধনীর সময় অ্যাডেনিন এবং থাইমিন যুক্ত করেছি এবং ত্রিবন্ধনীর সময় গুয়ানিন এবং সাইটোসিন সংযুক্ত করেছি এবং এগুলোর সাথে সাথে আমরা পাঁচ পাঁচ পেন্টোজ সুগারের সঙ্গে যে ফসফেট একটি গ্রুপ ছিল সেগুলো এগুলো দুইটার সঙ্গে মিলে একটি যুক্ত করা হয়েছে।
এ টি আর টি কে বুঝিয়েছে, তা হচ্ছে পিরিডিন। হুম দেখাও। মানে এক একটা ফস একটা ফসফেট গ্রুপ দুটো পেন্টোজ সুগারকে
ফসফেট গ্রুপ আর একটি ফসফেট গ্রুপ এবং দুটো পেন্টোজ সুগারকে যুক্ত করা হয়েছে, যার ফল আমরা এখানে দেখতে পাচ্ছি।
যুক্ত হয়েছে, হুম, দেখা যাচ্ছে। আচ্ছা, এখন ওকে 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 ইনভাইট করো। হ্যাঁ, এখন আমি বিথিকে ডিএনএর গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য বা কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, কাজগুলো উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ বিথি খাতুন। আমি এখন ডিএনএ এর কাজ সম্পর্কে বলবো। জীবের সব বৈশিষ্ট্য বহন ধারণ করে এবং নিয়ন্ত্রণ করে। ক্রোমোজোমের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে। বংশগতির ভিত্তির উপাদান হিসেবে কাজ করে। জীবের সব শারীরতাত্ত্বিক ও জৈবিক উপাদানের নিয়ন্ত্রক হিসাবে কাজ করে। ডিএনএ এর কোথাও গোলযোগ বাঁধলে সেটা সে নিজেই সমস্যার সমাধান করে নেয়। মিউটেশনের মাধ্যমে প্রকরণ সৃষ্টি করে বিবর্তনের মুখ্য ভূমিকা পালন করে। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের শিক্ষার্থীদেরকে আমরা ডিএনএর বিভিন্ন মডেল এবং বিভিন্ন চিত্র আঁকার কথা বলেছিলাম। তো তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে, অনেক সুন্দর করে তারা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে ডিএনএটা হচ্ছে ডাবল হেলিক্স দ্বারা গঠিত একটি অংশ। আর এই ডিএনএর সাথে আরএনএর মূল পার্থক্য হচ্ছে আরএনএ হচ্ছে একটিমাত্র হেলিক্স থাকে। তো একটিমাত্র হেলিক্সে ডিএনএর মতো অ্যাডিনিন, গুয়ানিন বা সাইটোসিন, থায়ামিন যেভাবে যুক্ত থাকে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা, কিন্তু আমরা দেখেছি আরএনএর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে ডিএনএর চেয়ে, সেটা হচ্ছে থায়ামিনের পরিবর্তে ইউরাসিল ধারণ করে। কিন্তু এই চারটি মূল উপাদানগুলো তারা উন্মুক্ত অবস্থায় থাকে এবং ছত্রাক, ব্যাকটেরিয়া বা ভাইরাসের মতো অণুজীবগুলো যখন মানবদেহে বা বিভিন্ন প্রাণীর দেহে আক্রমণ করে, তো এই আক্রমণটা মূলত আরএনএ হয়ে থাকে। আর আরএনএ আক্রান্ত হওয়ার ফলে ধীরে ধীরে তার ডিএনএর যে স্বাভাবিক কার্যক্রমগুলো আছে সেটার অস্তিত্ব নষ্ট হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই ডিএনএ এবং আরএনএর মধ্য থেকে যে জিনিসটা একটু বুঝতে পারছি সেটা হচ্ছে মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ, যেখান থেকে নতুন প্রাণের সঞ্চার হয় এবং বিভিন্ন বৈশিষ্ট্যগুলো এই ডিএনএ ধারণ করে, যা মানবজাতির বিভিন্ন আচার ব্যবহারের মধ্য দিয়ে এটা ফুটে ওঠে। তো আজকে এই উপস্থাপনার মধ্য দিয়ে আমরা এটা পরিষ্কার হলাম যে সত্যি ডিএনএ হচ্ছে মানব জীবনের হচ্ছে ভৌত ভিত্তি। তো সকল শিক্ষার্থীদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, তারা অনেক কষ্ট করে বিভিন্ন মডেলগুলো আঁকানোর চেষ্টা করছে এবং যারা উপস্থাপনায় ছিল তাদের দুজনকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তো আজকের এই ক্লাসের এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।